আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি, সেটা শুরুটা হয়েছিল হায়দ্রাবাদ থেকে। হায়দ্রাবাদের একজন অঙ্কোলজিস্ট, মানে ক্যান্সার সংক্রান্ত বিষয়ে যিনি ডাক্তার, এক মহিলা, তার নাম এম শ্রীষা। তো তার একটা বিয়ে হয়েছিল। তো কোনো কারণে তার হাজবেন্ডের সাথে তার ঠিক বনিবনা হয়নি, সেই জন্য ডিভোর্স হয়েছিল। তো তার কাছে তার প্রথম বিয়ে 2 বছরের সন্তান ছিল। বাড়ির লোকজন চাইছিল যে শ্রীষার একটা আবারও বিয়ে হোক, শ্রীষা যাতে একা জীবনটা না কাটায়। তো তার জন্য বিভিন্ন জায়গায় ম্যারেজ ব্যুরোতে, তারপরে আশেপাশের লোকজনের মারফত চেষ্টা করা হচ্ছিল একটা সুযোগ্য পাত্র খোঁজার। অজিত কুমার বলে এক ভদ্রলোক, যিনি ইংল্যান্ডে থাকতেন, সেখানকার তিনি ফার্মাসিস্ট একজন। তো তার সম্বন্ধ আসে, দুই পক্ষ দেখাশোনা হয়, দুই পক্ষ রাজি হয়ে যায়। অজিত কুমার শ্রীষার যে 2 বছরের বাচ্চা মেয়ে, তাকেও অ্যাকসেপ্ট করবে বলেই কথা দিয়েছিল। আর অ্যাকসেপ্ট করবে এই শর্তেই বিয়েটা হয়ে যায়। 2018 সালে শ্রীষা নিজের 2 বছরের মেয়েকে সঙ্গে নিয়ে সেকেন্ড হাজবেন্ড অজিত কুমারের সাথে ইউকে চলে যায়। সেখানে গিয়ে ঘর সংসার শুরু করে এবং নিজের কাজও শুরু করে। 2018 থেকে 2021 পর্যন্ত সবটা মোটামুটি ঠিকই চলছিল। 2021-এর পরে অজিত আর শ্রীষার কিন্তু কোনো সন্তান হয়নি। অজিত শ্রীষার যে মেয়ে আছে তাকে দেখলেই বিরক্ত হতে শুরু করে। এতটাই বিরক্ত হয় যে সে সব সময় তাকে মারধর করে, এমনকি তার গলাও টিপে দিয়েছিল, যেটা বাচ্চাটা নিজের মাকে বলেছিল। ব্যাপারটা কিন্তু ডক্টর শ্রীষার ভালো লাগছিল না। তিনি সেখানকার স্থানীয় পুলিশকে জানিয়েছিলেন। পুলিশ সেই ফার্মাসিস্ট অজিত কুমারকে ডেকে একবার বুঝিয়ে দেয়, কিন্তু ওই ঘটনার পর ব্যাপারগুলো বা অত্যাচারগুলো বা অপব্যবহারগুলো বাড়তে থাকে। তখন শ্রীষা বুঝে ফেলেন যে এই সম্পর্কটাকে আর এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। তিনি কিন্তু নিজের যে এই অবস্থা, সেই ব্যাপারটা নিজের বাড়িতেও জানাচ্ছিলেন না, কারণ তার মনে হচ্ছিল তার বাবা, তার মা খুব কষ্ট পাবেন। প্রথমে একবার একটা বিয়ে ভেঙে গেছে, সেকেন্ড বিয়েতেও যদি আবার ডিভোর্স হয়ে যায়, তারা এই ব্যাপারটা সহ্য করতে পারবেন না। সেই জন্য শ্রীষা কাউকে কিচ্ছু না জানিয়ে সেখানকার কোর্টে ডিভোর্স ফাইল করে। সে ডিভোর্স চাইছিল। কিছুদিন পরেই কিন্তু ডিভোর্সটা হয়েও যায়। ডিভোর্সটা হয়ে গেছিল, কিন্তু ডক্টর শ্রীষা এখন ইউকেতে নিজের একটা জায়গা তৈরি করে ফেলেছিলেন। তিনি সেখানকার হসপিটালে কাজ করতেন, নিজের মেয়েকে নিয়ে অজিত কুমারের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা বাড়ি নিয়ে সেখানে খুব ভালোভাবে জীবনযাপন করছিলেন। ব্যাপারটা কিন্তু অজিত কুমার লক্ষ্য রাখছিল আর তার ভালো লাগছিল না, সে বিরক্ত হচ্ছিল। তার মনে হচ্ছিল আমার হাত ধরেই ডক্টর শ্রীষা ইউকেতে এসেছে, এখন আমাকে পরোয়া না করেই ভালো রয়েছে, কিন্তু করার তো কিছু নেই। ডক্টর শ্রীষার বাড়িতে তার এক ভাই, এক বোন, মা আর বাবা থাকত। বাবা 66 বছর বয়স হনুমন্ত রাও, মা মহেশ্বরী দেবী, বয়স 60 বছর। তার এক বোন ছিল, এক ভাই ছিল, আর একটা বড় ভাই, সে ইউএসএতে থাকতো, তার বিয়ে ছিল। তার বিয়ের অনুষ্ঠানে শ্রীষা নিজের মেয়েকে সঙ্গে করে হায়দ্রাবাদে আসে। 3 জুন 2023-এ বিয়ের অনুষ্ঠান ছিল। বিয়ের অনুষ্ঠানটা খুব ভালোভাবেই কেটে যায়। সব আত্মীয় স্বজনরা যে যার বাড়ি ফিরে যায়। বাড়িতে শুধু পরিবারের লোকজনরাই রয়েছে। নেক্সট ডে রান্না বান্না হয়, সবাই খায়, সবাই বমি করে, সবার লুজ মোশন হয়ে যায়। তো প্রাথমিকে সবাই ভেবেছিল যে হয়তো ফুড পয়জনিং এর একটা ব্যাপার, কিন্তু সেকেন্ড ডে আবারও বাড়ির রান্না, উইদাউট তেল মশলা রান্না খাওয়ার পরে আবার সেই একই প্রবলেম। 3 দিন 4 দিন ধরে সেম প্রবলেম চলতেই থাকে। তখন তারা ঠিক করে যে বাড়ির খাবার খাবো না, অর্ডার করে বাইরে থেকে খাবার নিয়ে এসে খেয়ে দেখা হোক। তারা তাই করে, বাইরে থেকে অর্ডার করে খাবার যখন আসে তারা খায়। তারা কিন্তু সেদিন কোনো প্রবলেম হয়নি, সবাই ভালো ছিল। তো তারা ঠিক করে যে সবাই খুব অসুস্থ হয়ে গেছিল, এখন 4-5 দিন বাইরের খাবারই আনিয়ে খাওয়া হোক। অনলাইন খাবার আনানো হয়, সবাই খায়, সবাই সুস্থ আছে। এবার তাদের মনে হয় যে চলো এবার সব ঠিক আছে, আবার বাড়ির তৈরি খাবার খাওয়া শুরু করা হোক। যেই তারা আবার বাড়িতে তৈরি করে খাবার খাচ্ছে, আবার সেই আগের মতো প্রবলেম, আবার ভমিটিং শুরু হয়ে যাচ্ছে, আবার লুজ মোশন হচ্ছে, আবার শ্বাসকষ্ট হচ্ছে, হাত পা যেন অসাড় হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো তারা এবারে আবার বাইরে থেকে খাবার অর্ডার করায়। খাবার যখন অর্ডার করায় তখন দেখে যে এবার কিন্তু বাইরের খাবার খেলেও সেই একই প্রবলেম হচ্ছে। শ্রীষার এক বান্ধবী ছিল হায়দ্রাবাদে, যিনি ডাক্তার ছিলেন, তিনি ব্যাপারটা শোনার পরে বলেন যে বাড়ির জল আর বাড়ির যে খাবারগুলো রয়েছে সেটাকে টেস্ট করতে পাঠাও। টেস্ট হয়ে যায়, রিপোর্ট একদম নর্মাল ছিল, কোনো ব্যাপার বোঝা যায়নি। কিন্তু শ্রীষার ফ্যামিলি খুব ঝামেলার মধ্যে দিনটা কাটাচ্ছিল। কিছু খেলেই তাদের শরীর খারাপ হয়ে যাচ্ছিল। বিশেষ করে তার বাবা খুব অসুস্থ হয়ে যাচ্ছিলেন, তিনি অলরেডি নার্ভের রোগে আক্রান্ত, তার নানা রকম নিউরো প্রবলেম রয়েছে।
কিন্তু শ্রীষার যে মা, 60 বছর বয়সী মহেশ্বরী দেবী, তিনি সুস্বাস্থ্যের অধিকারী, তার শরীর পরিবারের অন্যদের তুলনায় ভালো, তিনি বেশ কর্মঠ, সারাদিন নিজের কাজকর্ম নিয়েই থাকেন। তো আবার যখন বারবার এরকম প্রবলেম হতে শুরু করে, মহেশ্বরী দেবী কিন্তু খুব বেশি অসুস্থ হয়ে পড়েন, তাকে হসপিটালে ভর্তি করা হয়। 5 জুলাই 2023 তিনি কিন্তু এই ধরনের প্রবলেমের সঙ্গে লড়তে লড়তে মারা গেছিলেন। এবার কিন্তু শ্রীষার মনে হয় যে এইভাবে কিন্তু চলতে পারে না, কি হয়েছে ব্যাপারটা দেখতে হবে। এদিকে শ্রীষার যে একজন ভাই বাড়িতে ছিল, তার ওজনটা অস্বাভাবিকভাবে কমতে শুরু করেছিল। কারণ হিসাবে শ্রীষা নিজে একজন ডাক্তার হয়েও কিছু বুঝতে পারছিল না। এবার শ্রীষার যে বান্ধবী ডাক্তার, সে বাড়িতে আসে। সে বলে, জল, খাবার এগুলো তো টেস্ট করা হয়েছে, কিন্তু তোমাদের বাড়িতে যে মশলাগুলো দিয়ে রান্না করা হচ্ছে সেটাকে টেস্ট করে দেখতে হবে। টেস্ট করার পরে রেজাল্ট হিসাবে যেটা জানতে পারা যায়, সে শ্রীষার বাড়ির রান্নার মশলায় অল্প মাত্রায় আর্সেনিক পাওয়া যায়, যেটা কিন্তু একদমই বিশ্বাসযোগ্য ব্যাপার ছিল না। আর্সেনিক কিন্তু একটা এমন কেমিক্যাল যেটা স্লো পয়জনিংয়ের জন্য ব্যবহার করা হয়। কিন্তু কেন, কিভাবে এটা তাদের মশলার মধ্যে এলো? এবার কিন্তু শ্রীষা পুলিশ স্টেশনে যায়, পুলিশকে পুরো ব্যাপারটা জানায়। পুলিশ জিজ্ঞেস করে যে আপনারা মশলাগুলো কোন স্টোর থেকে কেনেন? তো শ্রীষা বলেছিল পার্টিকুলার কোনো স্টোর থেকে তারা মশলা কেনে না, তারা মশলাগুলো অনলাইন কেনে, বিশেষ করে ব্লিঙ্কিট বা বিগ বাস্কেট এই জাতীয় যে অ্যাপ, তাতে তারা অর্ডার করে দেয়। কারণ তার বাবা মা সবাই বয়স্ক ছিল, প্রয়োজন মতো অর্ডার করে, অনলাইন ডেলিভারি বয় এসে জিনিসগুলো বাড়িতে ডেলিভারি করে দিয়ে যায়। তো পুলিশ এবার নিজের তদন্ত শুরু করে। পুলিশ প্রথম কিছুদিন তাদেরকে বলে যে আপনারা অর্ডার করুন, আমরা তারপর দেখছি। তো আবারও মশলা অর্ডার করা হয়, আবার ডেলিভারি বয় মশলা বাড়িতে দিতে আসে, তাকে পুলিশ অ্যারেস্ট করে। এইভাবে মোট 9 জনকে পুলিশ অ্যারেস্ট করেছিল। তারপরে শুরু হয় তাদের জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের পরে যে ব্যাপারটা পুলিশের সামনে এসেছিল সেটা হচ্ছে শ্রীষার যে সেকেন্ড হাজব্যান্ড, যে একজন ফার্মাসিস্ট, যে ইউকেতে থাকে, সে শ্রীষার ভালো থাকাটা সহ্য করতে পারছিল না। যে কোনো প্রকারে সে শ্রীষাকে বিরক্ত করতে চাইছিল, মনে তার কষ্ট দিতে চাইছিল, কারণ তার মনে হচ্ছিল যে তাকে ছাড়া শ্রীষার খুশিতে থাকার কোনো অধিকার নেই।
সেই জন্য সে একটা প্ল্যান করে। প্রথমে 5 রকম প্ল্যান ফেল হয়ে যাওয়ার পরে লাস্ট পর্যন্ত মশলাতে আর্সেনিক মিশিয়ে দিতে হবে এমন ব্যাপারটা তারা করেছিল। আগে বলি তারা প্রথম থেকে কি কি করেছিল। যেহেতু শ্রীষার বাবা মা দুজনেই নার্ভের পেশেন্ট ছিলেন, তো তারা বিভিন্ন রকম ওষুধ ইউজ করতেন, যেগুলো কিন্তু অনলাইনই আনা হতো। প্রথম দিকে ইউকেতে বসে বসে শুধু টাকা দিয়ে তিনি লোক ঠিক করে ব্যবস্থা করছিলেন যে কিভাবে শ্রীষার বাড়িতে যে ওষুধগুলো দেওয়া হবে তার ডোজটা যেন হাই করে দেওয়া হয়, যাতে সেই ওষুধ কনজিউম করার পরে তার বাড়িতে তার বাবা তার মা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় বা মারা যায়, তাহলে শ্রীষা দুঃখ পাবে। এই ব্যাপারটা সে করে উঠতে পারেনি। তারপরে সে একটা ট্রাকওয়ালার সাথে কন্ট্যাক্ট করে। ঠিক করা হয় যে শ্রীষার বাবা বাইরে বেরোলে একটা রোড অ্যাক্সিডেন্টে তার বাবা মারা যাবে, যেটা ওই ট্রাক ড্রাইভার করবে। সেটার সুযোগও পাওয়া যায়নি, কারণ শ্রীষার বাবা বেশিরভাগ সময় জনবহুল এলাকাতেই হাঁটাচলা করেছেন, খুব বেশি বাইরেও তিনি বেরোতেন না। বেশিরভাগ বাড়ির জিনিসপত্র যেহেতু অনলাইন আনানো হতো, তো তার বাইরে বেরোবার কোনো দরকারও পড়তো না। তার 66 বছর বয়স, তিনি যথেষ্ট বৃদ্ধ একজন মানুষ, তিনি বাড়িতেই থাকতেন। তার একটা আম বাগান ছিল। আম বাগানে একটা ছোট্ট ঘরও তৈরি করা ছিল। ঘরটা কাঠের ছিল। তিনি বেশ অনেকটা সময় আমবাগানে গেলে ওই ছোট্ট ঘরটাতে কাটাতেন, এমনকি সেখানে শুয়ে থাকতেন, রেস্ট করতেন। তার আমের বাগান, চারিদিকে বাগানটা দেখার পরে সেই ছোট ঘরে অনেকক্ষণ রেস্ট করতেন। তার সেখানে শান্তিতে থাকতে ভালো লাগতো। অজিত কুমার ইউকেতে বসে লোক ঠিক করেছিল যে যখন তার এক্স শ্বশুর মশাই ওই কাঠের ঘরে শুয়ে রেস্ট করবেন, কাঠের ঘরে যেন আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই সুযোগটাও তিনি করে উঠতে পারেননি। পরে তিনি সুপারি কিলার ঠিক করেছিলেন, যারা শ্রীষার বাড়ির লোকজনের ক্ষতি করবে, তাদেরকে মেরে ফেলবে। সেটাও হয়নি। তারপরে অজিত কুমার আরও একটা প্ল্যান করেন, লাস্ট প্ল্যান, যেটা কিছুটা হলেও সফল হয়েছিল। প্ল্যানটা করেছিলেন নিজের এক বোনের সাথে। অজিত কুমারের বোন হায়দ্রাবাদের একটা ল্যাবে কাজ করত। অজিত কুমারের বোন সেই ল্যাব থেকে আর্সেনিক চুপি চুপি সরিয়ে এনেছিল। সেই আর্সেনিকগুলো শ্রীষার বাড়ির যে অনলাইন জিনিসগুলো, খাবার আইটেমগুলো যাচ্ছিল, তার মধ্যে ইনজেক্ট করে ইনজেকশন সিরিঞ্জের সাহায্যে অল্প পরিমাণে আর্সেনিক ঢুকিয়ে দেওয়া হচ্ছিল।
এবার বলি কিভাবে করছিল ব্যাপারটা। দোকান থেকে জিনিসটা নিয়ে নেওয়া হচ্ছিল, ডেলিভারি বয়ের হাতে যখন জিনিসটা আসছিল, সেই ডেলিভারি বয়ের কাছ থেকে বেশ কিছু টাকা তাদেরকে দিয়ে তাদের কাছ থেকে সেই অর্ডার করা জিনিসগুলো নিয়ে নিচ্ছিল অজিত কুমারের লোকজনরা। তারা ইনজেক্ট করে আর্সেনিক ঢুকিয়ে দিচ্ছিল সেই আইটেমের মধ্যে। তারপরে জিনিসটা নিয়ে গিয়ে শ্রীষার ফ্যামিলিতে ডেলিভারি হচ্ছিল জিনিসটার। এইভাবেই চলছিল। আর্সেনিক এমন একটা কেমিক্যাল, ভীষণভাবে ক্ষতি করে মানুষের শরীরের, মানুষের মস্তিষ্কের, এমনকি মানুষ প্যারালাইসিস হয়ে যায়, ধীরে ধীরে মানুষ মারাও যায়। যেহেতু শ্রীষার মায়ের শরীরে বেশি এফেক্ট করেছিল ব্যাপারটা, বা হয়তো বেশি মাত্রায় তিনি সেই কোনো একটা খাবার খেয়ে ফেলেছিলেন, সেই জন্য তাকে মারা যেতে হয়েছিল। এই ব্যাপারটাতে ডক্টর শ্রীষার মা মারা যায়, বাবা অসুস্থ হয়ে যায়, ভাই, ভাইয়ের বউ, বোন সবাই অসুস্থ হয়ে পড়েছিল। এই সমস্ত ব্যাপারের ইনভেস্টিগেশন হওয়ার পর ফার্মাসিস্ট অজিত কুমারের উপর নন বেলেবল একটা অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছিল। অজিত কুমারের এক্স ওয়াইফ ডক্টর শ্রীষা সমস্ত ব্যাপারগুলো ইংল্যান্ডে, যেখানে তার এক্স হাজবেন্ড থাকতো, সেখানকার পুলিশ স্টেশনে রিপোর্টগুলো জমা দেয়। সেখানকার পুলিশ তাকে অ্যারেস্ট করে আগস্ট মাসে। নভেম্বর মাসে তার শুনানি আছে। নভেম্বরের পরে বোঝা যাবে যে ওখানকার আদালত কি শাস্তি দিচ্ছে। তবে ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান পুলিশের চেষ্টা তাকে যাতে ইউকে থেকে এখানে আনা হয়, আনার পরে তাকে শাস্তি দেওয়া হয়। কারণ ইংল্যান্ডের বা এখানকার দু জায়গার পুলিশ ডিপার্টমেন্ট এটাই মনে করছে যে এই ধরনের মানসিক রুগী মানুষ যারা বাইরের কাউকে ভালো থাকতে দিতে চায় না বা এইরকমভাবে স্লো পয়জনিং করতে পারে যারা, তাদের বাইরে স্বাধীনভাবে ঘোরার কোনো অধিকার নেই। সমাজের জন্য ভীষণ বিপজ্জনক এই ধরনের মানুষের বাইরে থাকা। অজিত কুমারের যে বোন আছে, সেও কিন্তু এখন জেল হাজতেই আছে।